ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
ভাইজান আশা করি ভালোই আছেন। তো আপনার ঈদের পরে এত সুন্দর কবুতর রাখবেন আমার দর্শকদের জন্য আমি ভাবতেও পাই নাই, আমার যারা দর্শক আছে তারাও আসলে ভাবতে পারেনি এত অল্প সময়ের মধ্যে এত ভালো ভালো কবুতর আপনি আনছেন। তো ভাইজান প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন।
অবশ্যই প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমদপুরে। আহমদপুর বাজারে আমার ছোট্ট একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই আজকে তো দেখলাম যে ভরপুর কবুতর, আসলে কি বলবো, তাকাচ্ছি শুধু কবুতর আর কবুতর, আর এত ভালো ভালো কবুতর রাখছেন, মনে হয় দর্শক কিছু বলছে আপনাকে। তো যারা বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য কিছু বলার থাকে আজকে।
অবশ্যই ঈদের দিন সারা বাংলাদেশ থেকে যে সকল স্টুডেন্ট আমাকে ফোন দিয়েছেন, সত্যি আপনাদের ভালোবাসা আমি খুবই মুগ্ধ। তাই আপনাদের প্রতি রইল আমার অফুরন্ত স্নেহ এবং ভালোবাসা। যে সকল স্টুডেন্টদের ফোন আমি ব্যস্ততার কারণে রিসিভ করতে পারি নাই, তাদের প্রতি আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। সবাই আপনারা আমাকে একটি প্রশ্নই করেছেন যে আঙ্কেল, আমরা ঈদের মধ্যে তো অনেক টাকা গুছিয়েছি, আপনি ঈদের পরে আমাদের জন্যে একটু কম দামের মধ্যে কবুতর কালেকশন করবেন। সত্যিকার কথা হলো কি আঙ্কেল, আসলে এখন সারা বাংলাদেশে কবুতরের পরিমাণ খুবই কমে গেছে, খামারের সংখ্যাও কমে গেছে। যে খামারের কবুতর ছিল 100 পেয়ার, সেই খামারের কবুতর এখন আছে 20-30 পেয়ার, যার কারণে কবুতরের বাজারটা একটু বৃদ্ধি পেয়েছে। তারপরেও আমি ঈদের পরের দিন থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে যে সকল কবুতরগুলো কালেকশন করেছি, আপনাদের কাছে আমার একটাই বিনীত অনুরোধ, আপনারা পুরো প্রতিবেদনটা দেখবেন। আশা করি প্রত্যেক পেয়ার কবুতর আপনাদের পছন্দ মতো এবং আপনাদের ক্রয়সাধ্যের মধ্যে রয়েছে। এছাড়াও সারা বাংলাদেশে বেকার স্টুডেন্ট এবং নতুন খামারদের প্রতি আমার একটা দৃষ্টি আছে যে আপনারা যত কম দামি কবুতর হোক না কেন দুই পেয়ার কবুতর কালেকশন করবেন। সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পরিবহন খরচ আমি বহন করব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক পমিনিয়ান পোটার আছে, একদম হাই কোয়ালিটির কবুতর আছে, খুবই হিট হয়ে আছে, খুব রিসেন্ট ডিম বাচ্চা করবে। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
একেবারে নতুন রানিং,
মাশাআল্লাহ, কত রাখবেন ভাই জোড়াটা?
ডিম বাচ্চার গ্যারান্টি আছে, দাম নিব অনলি 3000 টাকা।
শুধুমাত্র 3000 টাকা। ব্লু ম্যাকপাই পোটার আছে, বয়স কত?
একবার নতুন রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
মাশাআল্লাহ হাইট, মাশাআল্লাহ কোয়ালিটি এবং টিউব দেখেন দর্শক, একদম মন কাড়া টিউব আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
দেখেন খাঁচায় মাথা ঠেকে যায়। আর এটা দাম নেব বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, দাম নেব ফিক্সড 2500 টাকা।
জি ভাই মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া আফ্রিকান ফ্রেঞ্চ মুন্ডিয়ান আছে, দুইটাই তো একদম ফ্লোর টাচ ভাই।
জি ভাই, অনলি 4 পালক, এর বাবা মা বাইরের ইম্পোর্টের।
বয়স কত এগুলোর?
দেখেন বামে একটা নর, ডানে একটা নারী।
জি ভাই আজকের ভিডিও সেরা কবুতর ভাই।
দেখেন একটা কনফার্ম নর নারী হবে। দেখেন নরটা ডাকে 4 পালকে,
আচ্ছা আচ্ছা, খুব হিট হয়ে আছে এই অবস্থায়। তো ভাই কত রাখবেন ভাই?
4 পালকে নর ডাকে। এটা দাম নেব ফিক্সড 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
দেখেন নর নারী এখনই কনফার্ম।
মাশাআল্লাহ, এর মতন কবুতর আর হয় না দর্শক। আর যে দাম বলছে ভাই একদম অফার প্রাইস। ফুটবল কই পাইলেন আজকে আবার?
আর কই না ভাই, ঈদের পরে হারকিন নিয়ে বাইর হয়েছিলাম।
আচ্ছা পরে পাইছেন না ভাই, একদম পুরাই জেড ব্ল্যাক, অস্থির গেটআপ, অস্থির কোয়ালিটি, পুরাই মাখন ভাই।
হ্যাঁ পাইছি
বয়স এবং দাম কত?
নতুন রানিং,
ডিম বাচ্চা খুব রিসেন্ট করবে, কত রাখবেন?
এর বাপ মা অরিজিনাল বাইরের ইম্পোর্টের।
জি ভাই
এটা দাম নিব অনলি 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
হ্যাঁ একটু নড়াই দেখেন, দেখেন একবার সেম ফুটবল।
কবুতর দেখেন দর্শক, একদম পুরাই ফুটবল মুন্ডিয়ান সাইজ। তাল গাছ কই পেলেন? এই তো খাসা এটা না।
ও ভাই কেবল তো 4 পালক, তাল গাছে দেখছেন কি 10 পালক হলে খাড়া তাল গাছ হবে।
আচ্ছা খাড়া তাল গাছ হবে ভাই, একদম কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছি, পুরাই জেড ব্ল্যাক, মার্কিন মার্জিন একদম ফ্রেশ আছে, কিউটের ডিব্বা আছে। জোড়াটা কত রাখবেন?
ভাইয়ের বাপ মা অরিজিনাল বাইরের ইম্পোর্টের, এটার দাম নিব ফিক্সড 2500 টাকা, কোনো দামাদর করা যাবে না।
মাত্র 25। সাল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো আমেরিকান লাক্ষা আছে ভাই, টেল তো না, এটা কি বলবো আমি, ভাষায় হারা ফেলছে আজকে যত কবুতর আনছেন।
বট গাছের ডাল।
আচ্ছা বট গাছের ডাল না ভাই?
হ্যাঁ একবার নতুন রানিং, শতভাগ ডিম বাচ্চা গ্যারেন্টি।
আচ্ছা বয়স কত? যদি ডিম বাচ্চা না করে?
1 মাস পর কবুতর ফেরত, চেঞ্জ হবে।
ঠিক আছে ভাই, কত রাখবেন?
আমার দর্শকেরা ভাই বোনদের জন্য ফিক্সড 2500 টাকা।
মাশাআল্লাহ, দামও তো ভাই একদম পাইকারি দাম ভাই।
হ্যাঁ
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া আমেরিকান আছে, এটা হোমোজিনিয়াস আছে, বয়স কত এগুলোর?
এটা নতুন রানিং, শতভাগ ডিম বাচ্চা ওকে।
ভাই প্রত্যেকটা পেয়ার আজকে এত কিউট আর এত সুন্দর মার্কিন মার্জিন, কত রাখবেন এই জোড়াটা?
এটা আমার দর্শকেরা ভাই বোনদের জন্য আরো কম, মাত্র 2000 টাকা।
মাত্র 2000। কি বলে ভাই আজকে পুরাই মাথায় নষ্ট অফার যাবে সম্পূর্ণ। দেখতে পাচ্ছি এক জোড়া জেড ব্ল্যাক আমেরিকান নাকি?
না ভাই, এটা লাক্ষা ইন্ডিয়ান, কিন্তু দেখতে আমেরিকান। আমি যদি আমেরিকান বলি সবাই বিশ্বাস করবে।
আসলেই বিশ্বাস করবে, যত লং টেল ভাই, আর কবুতরগুলো কত কিউট এবং ফিটনেস দেখেন খুবই ভালো আছে। তো কত রাখবেন ভাই জোড়াটা?
নতুন রানিং ডিম বাচ্চা ওকে, আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য অনলি 1500 টাকা।
কমাতেই আছেন,
কমাতেই আছি
দর্শক নিতেই থাকবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি একজোড়া black white top house pigeon ভাই কই পেলেন? আমি জীবনের প্রথম দেখলাম এই কবুতর।
ভাই। এই কবুতর একসময় ছিল, অনেক দাম ছিল, এটা হারিয়ে গেছে।
জি ভাই,
এক খাবার শুধু এক পেয়ার রানিং আছে, তার কাছে বাচ্চাটা আমি অনেক রিকোয়েস্ট করে নিয়ে আসছি।
জি ভাই, জি ভাই।
এটা 4 5 পালক 6 পালক হয়েছে, নর নারী কনফার্ম, পিছনেরটা নর সামনেরটা নারী, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
ভাই দেখে তো ভাই প্রথমে ভাবছিলাম যে রানিং বা নিউ অ্যাডাল্ট,
না না না, 5 পালক 6 পালক।
খুবই কোয়ালিটিফুল মাশাল্লাহ। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, মাথা পুরাই নষ্ট হয়ে যাবে। আর এত কিউট কিউট কবুতর, আর দাম যে দাম দিচ্ছে ভাই আজকে নেওয়ার মতন দাম বলছে। তো কত রাখবেন এই জোড়াটা ভাই?
আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড 3500 টাকা।
একদম 3500 টাকা। দর্শক ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন এবং পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারবেন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজিয়ান আমেরিকান লাক্ষা আছে।
ভাই আমেরিকান না ভাই, এটা অরিজিনাল ইন্ডিয়ান, কিন্তু আমেরিকান বললে সবাই বিশ্বাস করবে।
আমি তো ভাই প্রথমে ভাবছিলাম আমাকে বোকা বানায় ফেললেন, এত ভিডিও করি তাও ভুল হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই,
দর্শক তাহলে বুঝেন কত লং টেল। তো ভাই এই ইন্ডিয়ান আমেরিকান লাক্ষা কত রাখবেন?
এটা হচ্ছে অরিজিনাল অ্যান্ডোলেজিয়ান, একবার ডিম বাচ্চা করেছে, খুব কম বয়স।
জি ভাই,
দেখেন মার্কিন মার্জিন কেমন, আপনারা দেখলেই বুঝবেন। আমি নড়াই দেখা দিচ্ছি।
জি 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 ভাই, লং টেলের
হ্যাঁ, এটা দাম নিব অনলি 2500 টাকা।
মাত্র 2500।
অ্যান্ডোলেজিয়ান,
মাশাআল্লাহ, দেখার মতো গেট আপ, দেখার মতো লং টেল। দেখতে পাচ্ছি এক জোড়া কপাল লার কাছ, একদম মার্কিন মার্জিন ফ্রেশ কিউটের ডিব্বা ভাই জোড়াটা। বয়স কত?
একবারে নতুন রানিং, কালার দেখেন একবারে দুধে ধোয়া কালার।
আচ্ছা লাইট কালার একদম দেখেন।
হ্যাঁ, কোবালা কাকে বলে দেখেন,
আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
তাহলে তো কোনো কথাই নাই ভাই,
আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড 2000 টাকা, কোনো দামাদর করা যাবে না।
একদম শুধুমাত্র 2000 টাকা। দর্শক কবুতর দেখেন মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লুবার মডার্ন আছে। বয়স কত ভাই এগুলোর?
একবারে খিল কমপ্লিট, বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
মার্কিন মার্জিন ফ্রেশ আছে, কিউটের ডিব্বা আছে। কত রাখবেন জোড়াটা?
ডানেরটা নর বামেরটা নারী, দাম নেবো ফিক্সড 3000 টাকা,
মাত্র 3000। কবুতর দেখেন দর্শক, মন খুলে কবুতর দেখেন ভাই, কম সম হবে নাকি একটু?
আর কম হবে না দাদু।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া তাল গাছ, দ্বিতীয় তাল গাছ না ভাই এটা?
হ্যাঁ দেখেন খাজার সঙ্গে মাথা ঠেকে আছে, দেখেন একবার রানিং, নতুন রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি,
রানিং নাকি এটা ভাই? আচ্ছা খুবই সুন্দর মার্কিন মার্জিন আছে, দেখেন আমার খাঁচায় ধরে না। দর্শক কত রাখবেন ভাই?
এক বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, অনলি 3000 টাকা।
জি ভাই মাত্র 3000 টাকা। দর্শক আজ নেবেন না নিবেন কবে? দেখতে পাচ্ছি এক জোড়া লাক্ষা আছে, হোয়াইট লাক্ষা, এটা কি ইন্ডিয়ান না আমেরিকান ভাই?
অরিজিনাল ইন্ডিয়ান লাক্ষা, কিন্তু দেখতে আমেরিকানের মতো।
খুবই লং টেলের কবুতর। জি সুস্থ সবল আছে তো ভাই?
যে সুস্থ সবল মানে কেবল একবার ডিম বাচ্চা করেছে, আবার ডিম দিবে, নটটা তারাই নিয়ে বেড়াচ্ছে, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
মা কত রাখবেন ভাই?
আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড 1200 টাকা।
তাহলে ভাই দেখতে পাচ্ছি একজোড়া বিউটি আছে, জার্মান বিউটি আছে, রানিং পেয়ার নাকি ভাই এটা?
একবার নতুন রানিং, আবার ডিম দিবে, নট তারা নিয়ে বেড়াচ্ছে।
নটটা তো পুরো হিট হয়ে আছে, দেখেন কি পরিমাণ টাকাটাই করতেছে, আর নারীটাও মুস্তি করার ভাবে আছে। তো কত রাখবেন ভাই?
এটা আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড 1700 টাকা।
জি ভাই মাত্র 1700 টাকা। কবুতর দেখেন দর্শক, একদম বাকি পাচ্ছে। একজোড়া ড্যানিশ আছে, ব্ল্যাক ড্যানিশ, বয়স কত?
এটা 4 পালক গেছে, নর নারী হয়েছে, বামেরটা নর ডানেরটা নারী।
পুরো জেড ব্ল্যাক মার্কিন মার্জিন ফ্রেশ, ছোট ভালো আছে, চোখও ভালো আছে, টকটকা। কত রাখবেন?
দেখেন 4 পালকের ছোটের ঘের এরকম হয়েছে, 10 পালক হলে কেমন হবে?
রক্তের মতো ভাই, কত রাখবেন?
অনলি 1200 টাকা।
একজোড়া ব্ল্যাক লাউডি, বয়স কত?
এটা সম্ভবত 2 পালক গেছে।
এত সুন্দর মার্কিন মার্জিন, কত রাখবেন দাদা এই জোড়াটা?
জি, এই জোড়াটা আমার স্টুডেন্ট ভাইদের জন্য অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা। আচ্ছা এক পিস আমেরিকান লাক্ষা আছে, এটা নর না নারী?
ওটা রানিং নর,
আচ্ছা রানিং নর আছে, কত রাখবেন নটটা?
নরটা দেখেন যেমনি বড় সেমনি এর ডালা।
জি ভাই
অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দর্শক দেখেন ডালার ভারের কারণে ব্যাক হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। দেখতে পাচ্ছি আর এক পিস লাক্ষা আছে, হোয়াইট লাক্ষা, এটা নর না নারী?
এটা ম্যাচিওর নর, আমেরিকান লাখা দেখেন এক হাত করে টেল।
কত রাখবেন এই নটটা?
এটা ম্যাচিওর নর, এখন জোড়া দিলে জোড়া নিবে, দাম নিব অনলি 1000 টাকা।
এইটাও মাত্র 1000 টাকা। দেখেন কবুতর কত। দেখতে পাচ্ছি একজোড়া শৌখিন আছে, বয়স কত?
একবার নতুন রানিং, ডিম বাচ্চা ওকে।
প্রায় ফুটবল জেড ব্ল্যাক। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, আগেরটা চেয়েছিলাম 4000, এটা নিব অনলি 3000 টাকা।
আচ্ছা দ্বিতীয় দর্শক সেকেন্ড পেয়ার অনলি 3000 টাকা। দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, এগুলোর বয়স কত?
একেবারে জিরো পালক, কেবল আজকে কয়েকদিন হলো আর বাবা মার কাছ থেকে সরানো হয়েছে।
খুব দুষ্টু স্বভাবের ভাই বাচ্চা তো, তবে গেট আপ দেখেন একদম ফ্লোরটা আছে দুটোটাই।
দেখেন কি অবস্থা করতেছে।
কত রাখবেন ভাই জোড়াটা?
এটা দাম নেব ফিক্সড 3500 টাকা।
দেখতে পাচ্ছি এক জোড়া পমিনিয়ান পোটার আছে, বয়স কত?
নটটা হচ্ছে চেকার, নারীটা জেড ব্ল্যাক, 6-7 পালক গেছে, নন নারী কনফার্ম।
জি ভাই কত রাখবেন?
এটার দাম নেব ফিক্সড 1200 টাকা।
হাইট কোয়ালিটি ভালো আছে, দাম তো ভাই একদম অফার প্রাইস।
এটা হচ্ছে নর আর কালোটা হচ্ছে নারী,
পাচ্ছি একটা আমেরিকান সেন্ট আছে, একটা ডাউন ফেস আছে, দুইটার বয়স এবং দাম কত?
দুইটাই ম্যাসুয়েট নারী, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, ফুল হিট।
আচ্ছা ফুল হিট আছে না ভাই, কত রাখবেন? পার পিস কত?
আমেরিকান সেন্ট নিব 1000 টাকা আর ডাউন ফেসটা নিব 1200 টাকা।
আচ্ছা দুইটা যদি একসাথে নেয় আলোচনা সাপেক্ষে।
জি,
দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক জার্মান বিউটি আছে, টপ লেভেলের গেট আপ কোয়ালিটি, খুব ভয় পাচ্ছে ভাই। বয়স কত এগুলোর?
একবারে খিল কমপ্লিট, বিটিং চলছে।
খুব শীঘ্রই ডিম বাচ্চা করবে, এগুলো কত রাখবেন ভাই?
দেখেন কেমন চঞ্চল, সুস্থ সবল শেপ দেখেন।
জি খুব ছটপটে। জি ভাই প্রায় জার্মান শেফ আর টিয়া ঠোঁটের। কত রাখবেন ভাই?
ফিক্সড 2000 টাকা।
মাত্র 2000 টাকা আজকের জন্য। দেখতে পাচ্ছি একজোড়া মাল্টেস, বয়স কত এগুলোর?
দুইটাই নারী, একটা হচ্ছে নিউমেডাল, বামেরটা নিউমেডাল, আর ডানেরটা হচ্ছে রানিং।
কত রাখবেন এইভাবে দুইটা নারী পার পিস?
পার পিস 1500 টাকা,
আর দুইটা নিলে?
দুইটা নিলে 3000 টাকা।
দেখতে পাচ্ছি হলো স্প্যানিশ চয়লা আছে, বয়স কত?
এই সম্ভবত এক পালক গেছে।
মাশাআল্লাহ দুটোটারই ফুল ভালো আছে। কত রাখবেন?
ফুল তো কি দেখছেন, এর চেয়ে ডবল ফুল হবে, কেবল তো জিরো এক পালক।
বয়স মাশাআল্লাহ খুবই কম বয়স, তবে ফুল যথেষ্ট পরিমাণ ফুল আসছে এখনই। কত রাখবেন?
এটা দাম নেবো অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা। দর্শক ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক ভেলভেট ছিল আছে, বয়স কত?
ফুল ম্যাচুয়েড,
আচ্ছা ফুল ম্যাচুইট আছে, রিসেন্ট ডিম বাচ্চা করতে পারবে কবুতরগুলো। চোখের ঘেট ঠোঁট মাশাআল্লাহ ভালোই আছে। কত রাখবেন?
চোখের ঘের টকটকা লাগে, একটু জুম করে দেখেন আমার দর্শক ভাই, চোখের ঘের টকটকা লাল।
আচ্ছা আচ্ছা, কত পড়বে ভাই পেয়ারটা?
ফিক্সড 2500 টাকা।
অনলি 2500। ভাই দেখতে পাচ্ছি এক পিস অ্যান্ডোলেজিয়ান শোকিং আছে, নন নারী।
ম্যাচুয়েড নর, এখন দিলে এখন বিয়ে করবে, বর সেজে বসে আছে।
আচ্ছা খুবই দারুণ ব্যাপার স্যাপার। কত রাখবেন ভাই?
দেখেন ওই পাশের মাল্টিজের সাথে জোড়া লাগিয়েছে, দেখেন দর্শক ভাই, দেখেন পাশের মাল্টিজের সাথে জোড়া লাগছে।
কিছুই মানতেছে না ভাই, কিছুই মানে না দর্শক, এত মানে বিয়ে করার জন্য পাগল হয়ে আছে। কত রাখবেন ভাই?
অনলি 2000 টাকা, কোনো দামাদর করা যাবে না।
আচ্ছা, একটা ডিপ অ্যান্ডোলেজিয়ান শোকিং আছে, নন নারী,
এটা ম্যাচিওর নারী, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, ডিপ কালার।
সেই ভাষা বাসছে পাশে, মানে পাশের কবুতরের সাথে। তো ভাই এটা কত হলে সেল হবে আজকে?
এটা দাম নিব অনলি 1500 টাকা।
মাত্র 1500।
একটু নড়াই দেখা দিয়ে দেখেন আমার দর্শক ভাই,
এক রাতে জোড়া না নিলে কবুতর ব্যাক রিটার্ন করে দিবেন।
এই দেখেন ফুটবল, একটু নড়াই দেখা দিয়ে দেখেন, সেম ফুটবল।
পাচ্ছি অ্যালমন্ড শোকিং আছে, দেখেন কালোটার সাথে, সরি ডিপ অ্যান্ডোলেজিয়ানের সাথে কি শুরু করছে দেখেন, জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো নটটা কত হলে সেল হবে ভাই?
এটা ফুল ম্যাচিওর, বর সেজে বসে আছে।
আচ্ছা শুধু বিয়ে দিয়ে দিতে হবে। কত রাখবেন ভাই?
এটার দাম নেব ফিক্সড 2000 টাকা। একটু নড়াই দেখা দিয়ে দেখেন,
মাত্র 2000 টাকায় মাখন। দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক ম্যাকপাই পোটা, নন নারী,
এটা 10 পালা করতে আছে, ফুল মুস্তি নারী,
নারী একদম পুরাই হিট, জোড়া দিলেই জোড়া নিবে। কত ভাই?
একবার জোড়া দিতে 5 মিনিট লাগবে না, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
কত দাম ভাই?
আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড 1200 টাকা।
শুধুমাত্র বাচ্চা এক জোড়া আফসান গ্রিজেল রেসার আছে, বয়স কত?
প্রথম ডিম দিয়েছে, ডিম ফোস্টারিং করা হয়েছে।
কত রাখবেন ভাই?
দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, গ্রিজেলের যে বৈশিষ্ট্য ফুল আছে।
জি শুধুমাত্র 1500, ধামাকা অফার সুযোগ।
অনলি 1500 টাকা।
দেখতে পাচ্ছি এক জোড়া সিলভার সিরাজি আছে, বয়স কত?
নতুন রানিং,
মাশাআল্লাহ চোখের ঘের তো ভাই লাল, সিরাজি হলো এত সুন্দর।
এখন তো ভাই সিরাজি পাওয়া যায় না, সবার কাছে লাউরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
ওই আমি মাঝে সাঝে এক জোড়া করে সিরাজি ছাড়ি আর কি।
কত রাখবেন ভাই জোড়াটা?
এটা আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড 1500 টাকা, কোনো দামাদর চলবে না।
একদম 15। বাচ্চা এক জোড়া কাশ্মীরি, বয়স কত?
নতুন রানিং, ডিম বাচ্চা ওকে, চোখ দেখেন রক্তের মতো লাল,
আচ্ছা কত রাখবেন এই জোড়াটা?
কবুতর দেখেন, কাশ্মীর কালার দেখেন। এটা আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড 1500 টাকা।
Offer offer offer. বাচ্চা এক জোড়া ব্লু রেসার, বয়স কত?
একবারে খিল কমপ্লিট, বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে ইনশাল্লাহ।
মার্কিন মার্জিন ফ্রেশ আছে, কত রাখবেন?
এটা আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড 1000 টাকা।
মাত্র 1000 টাকা, 500 টাকা পিস। আচ্ছা, একটা রেড লাহোরি আছে, একদম পিওর অরিজিনাল, চোখটা দেখেন টকটকা আছে, আর শেপ দেখেন একদম শো কোয়ালিটি, ফুটবল না ভাই, শো কোয়ালিটি।
ফুটবল।
কত রাখবেন ভাই?
এটা আমার দর্শকেরা ভাই বোনদের জন্য ম্যাচুয়ার্ড অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা, পিওর লাহোরি। দেখতে পাচ্ছি একজোড়া জেড ব্ল্যাক ড্যানিশ আছে, মাখন ভাই, বয়স কত?
ভাই দুঃখের বিষয়, দুইটাই ম্যাচুয়ার্ড নারী।
দুইটারই বিয়া দিতে হবে একসাথে?
জি,
আচ্ছা, কত রাখবেন দাদা ভাই দুইটা?
অনলি পার পিস 1000 টাকা। চোখের ঘের দেখেন, ঠোঁটের ঘের দেখেন, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
আর মার্কিন মার্জিন দেখার মতো। দেখতে পাচ্ছি একটা ব্লু বার্লেস বিউটি আছে, এটা ননা নারী,
অরিজিনাল জার্মান বিউটি, পায়ে বিডি রিং পরানো আছে,
খুবই সুন্দর শেপ কোয়ালিটি ভালো ভাই। কত রাখবেন?
ম্যাচুয়ার্ড নর, অনলি 1500 টাকা।
কত রাখবেন? মাত্র 1500 টাকা, কবুতরের বডির সাথে দাম।
শেপ দেখেন, গলা দেখেন।
দেখতে পাচ্ছি একজন অপরিচিত লাক্ষা আছে, বয়স কত
ভাই এটা হচ্ছে নতুন ম্যাচুয়ার্ড,
ভাই? এক জোড়াই আছে।
এক জোড়াই খুঁজে পাইনি ভাই।
দর্শক তো ফোন দিবে মনে হয় 200 থেকে 300, কি করবেন নি ভাই?
ওই একজনকে দিবনি আর বাদ বাকি সান্ত্বনা দিবনি।
এত সান্ত্বনা দিলে হবে? ঠিক আছে, কত দাম ভাই এটার?
একেবারে কম দাম, মাত্র 1300 টাকা।
এবারে তো ফেঁসে গেলেন ভাই মনে হয়, যে দাম বলছেন সত্যি সত্যি কারাকারি শুরু করবে দর্শক। দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক রেইন আছে, হাই কোয়ালিটির, চোখের ঘের দেখলে বোঝা যাবে, আর খুব বড় সড়ো। বয়স
এটা রানিং পিয়ার ভাই, এ খাঁচাই আটে না।
কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা ডিম্বা চৌকে আছে, দাম নিব অনলি 3500 টাকা।
আচ্ছা, একটা হোমোজিনিয়াস মডার্ন আছে আর একটা ডাউন ফেস না ভাই, রেড ডাউন ফেস।
জি জি, দুইটাই পাঁচ পালক করে গেছে, দুইটাই ফিমেল।
কত রাখবেন ভাই? আচ্ছা, কত
একটা হোমোজিয়াস মডেনা আর একটা হচ্ছে রেড ডাউন ফেস।
জি ভাই, কত রাখবেন পার পিস?
দুইটাই দাম নিব পার পিস 1500 টাকা করে।
অনলি 1500 টাকা। দর্শক দেখেন
এটা নড়াই দেখা দিয়ে হোমোজিয়াসটা দেখেন, খুব সুন্দর মডেনা।
পাচ্ছি ব্লু স্ট্রেচার আছে, নন নারী,
এটা ম্যাচিওর নর, এর বাপ মা অরিজিনাল বাইরে ইম্পোর্টেড,
খুব বড় সড়ো এবং খুবই হেলদি ভাই। কত রাখবেন নটটা?
ফিক্স 1700 টাকা,
মাত্র 1700।
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
এ তো একদম সস্তা ভাই। একটা ড্যানিশ আছে, খুবই সুন্দর গেট আপ ভাই, সত্যি একদম পাকিস্তানি, পিওর পাকিস্তানি আছে। নন নারী ভাই,
এটা ম্যাচিওর নর, চোখের ঘের দেখেন আর ঠোঁট দেখেন,
পুরাই মাখন ভাই। কত রাখবেন নটটা?
খুবই চঞ্চল, দেখেন খুবই চঞ্চল, একশো স্থায়ীভাবে দাঁড়ায় না।
জি ভাই,
এটা আমার দর্শক কাছে ভাই বোনদের জন্য ফিক্সড 1500 টাকা।
মাত্র 1500।
এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, 5 মিনিট দিলে হবে।
দেখতে পাচ্ছি এক পিস অপাল শোকিং নন নারী,
এটা রানিং নর।
খুব হাই কোয়ালিটি ভাই।
জি, এর নারীটা মারা গেছে, নরটা আছে।
কত রাখবেন?
এটার দাম নেব ফিক্সড 1500 টাকা। একটু নড়াই দেখা দিয়ে দেখেন, এটা পুরো একটা ফুটবল, সেই ইয়া লাঠি দিলে লাঠি কোন মারে
বাবা রে বাবা, খুবই পাওয়ারফুল। হ্যাঁ, দেখতে পাচ্ছি একটা রেড মুখী রানিং প্যান নাকি?
না, ডিম দিবে, ফুল মেসিয়ার মালসায় বসে গেছে, ডিম দেবে।
আচ্ছা, কত রাখবেন এইভাবে?
দেখেন কবুতর মক্ষী দেখেন, আর
খুব আলসা নাকি ভাই?
ডিম দিবে যে মালসাতে তুললাম যে অনলি 1500 টাকা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আচ্ছা, কত রাখবেন?